আচ্ছা, যুক্তরাজ্যের বাজারে নিজেদের পণ্য পৌঁছে দেওয়ার স্বপ্ন কে না দেখে? দারুণ একটা স্বপ্ন, তাই না? তো এই স্বপ্নটাকে বাস্তবে নিয়ে আসার জন্য যে পথটা পাড়ি দিতে হবে, তার প্রত্যেকটা ধাপ আমরা একসাথে দেখব। চলুন তাহলে শুরু করা যাক এই পুরো যাত্রাটা। প্রশ্নটা হল, গ্রেট ব্রিটেনের বিশাল বাজারে নিজেদের পণ্য নিয়ে প্রবেশ করার জন্য কি আমরা প্রস্তুত? যদি মনে হয় যে উত্তরটা হ্যাঁ, তাহলে এই আলোচনাটা একদম সঠিক জায়গায় এসে থেমেছে। শুরুতেই একটা দারুণ খবর আছে। যুক্তরাজ্যের একটা বিশেষ ট্রেডিং স্কিম, মানে বাণিজ্য নীতির কারণে বাংলাদেশি পণ্যের জন্য ওদের বাজারে ঢোকাটা এখন আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। তো এই যে একটা বিশাল সুযোগ, এটা কাজে লাগাতে ঠিক কি কি করতে হবে, চলুন সেটাই এবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই চলুন এই সুবর্ণ সুযোগটা নিয়ে আরেকটু বিস্তারিত জেনে নিই, যেটা কিন্তু বিশেষভাবে বাংলাদেশি রপ্তানিকারকদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এই স্কিমটার নাম হল ডেভেলপিং কান্ট্রিজ ট্রেডিং স্কিম, ছোট করে বললে ডিসিটিএস। এর আসল উদ্দেশ্যটা খুবই সহজ, উদ্যোক্তাদের বিশ্ববাজারে এগিয়ে যেতে সাহায্য করা আর এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে আরও মজবুত করা। এই যে সংখ্যাটা দেখছেন, নিরানব্বই পয়েন্ট আট পার্সেন্ট, এটাই কিন্তু পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। মানেটা কি? মানে হল প্রায় নাইনটি নাইন পয়েন্ট এইট শতাংশ বাংলাদেশি পণ্যের ওপর হয় কোনো শুল্কই লাগবে না, অথবা খুব সামান্য লাগবে। ভাবা যায় ব্যাপারটা? ব্রিটিশ বাজারে এটা যে কি পরিমাণ প্রতিযোগিতামূলক সুবিধা দেবে! পোশাক বলেন, হস্তশিল্প বলেন, প্রায় সবকিছুই কিন্তু এই সুবিধার আওতায় চলে আসছে। আচ্ছা, সুযোগের কথাটা তো জানা গেল, এবার তাহলে প্রস্তুতির দিকে নজর দেয়া যাক। একজন উদ্যোক্তাকে বাংলাদেশে তার ব্যবসার রপ্তানির জন্য রেডি করতে ঠিক কি কি স্টেপ নিতে হয়? দেখুন, রপ্তানি শুরু করার জন্য একদম গোড়ায় তিনটা ডকুমেন্ট লাগবেই লাগবে। এক, ব্যবসার জন্য একটা টিআইএন সার্টিফিকেট। দুই, স্থানীয় কর্তৃপক্ষ থেকে ট্রেড লাইসেন্স। আর তিন, export রেজিস্ট্রেশন সার্টিফিকেট, মানে ইআরসি। এই তিনটা জিনিস হলো ব্যবসা আইনি ফাউন্ডেশন, এগুলো ছাড়া এগোনোই যাবে না। আর হ্যাঁ, নারী উদ্যোক্তাদের জন্য একটা বিশেষ তথ্য। বাংলাদেশ ব্যাংকের স্মল এন্টারপ্রাইজ রিফাইন্যান্স স্কিমের মতো বেশ কিছু দারুণ প্রকল্প আছে, যেখানে কম সুদে ঋণের ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে নিজের ব্যাংকের সাথে কথা বলা যেতে পারে, অথবা সরাসরি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটেও খোঁজ নেওয়া যায়। তো কাগজপত্র তো গোছানো হলো, এবার চলুন পরের খুব গুরুত্বপূর্ণ একটা ধাপে যাই। সেটা হলো আমাদের পণ্যটা গ্রেট ব্রিটেনের যে কড়া মানদণ্ড আছে সেটা পূরণ করছে কিনা তা নিশ্চিত করা।
দেখুন, যুক্তরাজ্যের বাজার কিন্তু নিয়মকানুনের ব্যাপারে খুবই সিরিয়াস। তাই তিনটা প্রধান জিনিসের ওপর ফোকাস করতে হবে। এক নম্বর, জেনারেল প্রোডাক্ট সেফটি, মানে পণ্যের সাধারণ নিরাপত্তা। দুই নম্বর হল রাসায়নিক ব্যবহারের নিয়মকানুন, যেটাকে বলা হয় রিচ। আর তিন নম্বর, পণ্যের গায়ে সঠিক লেবেলিং। এই তিনটা বিষয়ে কিন্তু একদমই ভুল করা চলবে না। এখন প্রশ্ন আসতে পারে, এই রিচ জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা আইন। এই আইনটা নিশ্চিত করে যে পণ্যে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো যেন মানুষ আর পরিবেশের জন্য নিরাপদ হয়। মানে ক্রেতার হাতে যে পণ্যটা যাচ্ছে সেটা যে পুরোপুরি সেফ, রিচ আইন সেটাই দেখে। এই কেমিক্যাল রেগুলেশনের একটা বাস্তব উদাহরণ দে। একটা টার্ম আছে এসভিএইচসি, মানে অত্যন্ত উদ্বেগজনক পদার্থ। যেমন ধরুন, টেক্সটাইল প্রোডাক্টে কোটিংয়ের জন্য এক ধরনের বেনজোট্রায়াজোল যৌগ ব্যবহার করা হয়, যেটা এই এসভিএইচসি লিস্টে পড়ে। কারণ কারণ এটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তাই নিজের পণ্যে এমন কোনো উপাদান আছে কিনা সেটা আগে থেকেই পরীক্ষা করে নেওয়াটা খুবই জরুরি। আর লেবেলিংয়ের বিষয়টা কিন্তু মোটেও হালকাভাবে নেওয়ার মতো না। এটা একদম নন নেগোশিয়েবল। ধরুন একটা কাপড়ে কোন ফাইবার ব্যবহার করা হয়েছে, কিংবা বাচ্চাদের রাতের পোশাকে আগুনের ঝুঁকি নিয়ে সতর্কবার্তা, এই প্রত্যেকটা তথ্য লেবেলে পরিষ্কার করে লেখাটা কিন্তু আইনত বাধ্যতামূলক। বেশ, পণ্য তো রেডি। এবার তাহলে ক্রেতার সাথে চুক্তির পালা। চলুন দেখি একটা সফল লেনদেনের জন্য সেলস কন্ট্রাক্টে ঠিক কি কি জিনিস থাকা দরকার। একটা সেলস কন্ট্রাক্টকে বলা যেতে পারে একটা সফল লেনদেনের ব্লুপ্রিন্ট। এটা শুধু কাগজ না, এটা বিক্রেতা আর ক্রেতা দুজনের জন্যই একটা সুরক্ষা, একটা বিশ্বাস তৈরি করে আর ভবিষ্যতে কোনো রকম ঝামেলা এড়াতে সাহায্য করে। তাই সবকিছু লিখিতভাবে রাখাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একটা ভালো সেলস কন্ট্রাক্টে এই চারটা জিনিস থাকতেই হবে। প্রোফর্মা ইনভয়েস হল অর্ডারের কনফার্মেশন। পেমেন্টের শর্তাবলীতে পরিষ্কার করে বলা থাকবে টাকা পয়সার লেনদেন কিভাবে হবে। ইনকো টার্মস ঠিক করে দেবে শিপিংয়ের সময় পণ্যের দায়িত্ব কার। আর এইচএস কোড, এটাকে বলতে পারেন কাস্টমসের জন্য আপনার পণ্যের একটা ইন্টারন্যাশনাল পাসপোর্ট। ইনকো টার্মস ব্যাপারটা আর একটু খোলাসা করা যাক। এগুলো হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিছু নিয়ম। এই নিয়মগুলোই ঠিক করে দেয় যে পণ্যটা পাঠানোর সময়, মানে শিপিং, ইন্স্যুরেন্স, কাস্টমস, এই সব কিছুর খরচ আর দায়িত্ব কার থাকবে, বিক্রেতার নাকি ক্রেতার। এতে পুরো লেনদেনে একটা স্বচ্ছতা থাকে। তো আমরা এখন এই যাত্রার একদম ফাইনাল স্টেজে চলে এসেছি, মানে পণ্যটা বাংলাদেশ থেকে গ্রেট ব্রিটেনে পাঠানো। পণ্য রেডি, চুক্তিও সই করা হয়ে গেছে। এখন শেষ কাজটা হলো কাস্টমস আর লজিস্টিক্সের ধাপটা পার করা। হ্যাঁ, এটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু যদি সঠিক কাগজপত্র আর নিয়মকানুন জানা থাকে তাহলে এই ধাপটাও কিন্তু খুব মসৃণভাবেই পার করা সম্ভব।
শুল্ক ছাড়ের যে সুবিধাটার কথা আমরা বলছিলাম, সেটা পাওয়ার জন্য এই লাইনটা খুব জরুরি। ইনভয়েসের মধ্যে এখানে যে অরিজিন ডিক্লারেশন বা উৎপত্তির ঘোষণাটা লেখা আছে, সেটা হুবহু ব্যবহার করতে হবে। এটাই কিন্তু ডিসিটিএস সুবিধার মূল চাবিকাঠি। তাহলে ফাইনাল চেকলিস্টটা কি দাঁড়ালো? কাস্টমস ক্লিয়ারেন্সের জন্য তিনটা ডকুমেন্ট একদম হাতের কাছে রাখতে হবে: কমার্শিয়াল ইনভয়েস, প্যাকিং লিস্ট আর ওই যে বললাম, প্রুফ অফ অরিজিন বা উৎপত্তির প্রমাণপত্র। তো এই পুরো যাত্রার একটা রোডম্যাপ কিন্তু আমরা দেখে নিলাম। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে মেড ইন বাংলাদেশ ট্যাগলাইন সহ আমাদের পণ্যগুলো বিশ্বের দরবারে কোথায় গিয়ে পৌঁছাবে, সেই গল্পটা এখন শুরু হবে।